কত দিবি দে এ তাহলে জন দে।
না টাকা দেবে কেন?
সরো, তুমি সরো,
আচ্ছা ও তাহলে তুমি
তুমি সরো।
টাকা পরে একটা ঝামেলা হতো।
বাবা আজকে মাই হলার মোবাইল লইয়া খালি ছবি তোলে। আজকে পুরোটা খাইতে পারবেন।
হ্যাঁ,
কঠিন একটা দিস.
হাড্ডিটা বলে কঠিন একটা হাড্ডি।
আড্ডিটা সেতাই হেলাইছে এককালে।
হুম, কঠিন একটা দিস.
আবার সবাই দিয়ে দেখুন।
দেখা হবে না।
হ্যাঁ, সবই তো নিতে আসি ফার্স্ট, দরকার তো হেডটাই নেওয়া।
তার ছেলে আবার আছে সাথে। মাংস সহ নেবে না।
মাংস দুধটা থামনেট করে ঝুলানো অবস্থা।
আর এই যে এইটার লেগে করন যায় না। খাইয়া বাইরে যাম। আমার
সেনি ডালে সেন্টে ডাললে বালকাই বাইশটি গেছে।
পেঁয়াজগুলি কাটতে নিব সব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মোরা ভালো আছি। মুই আজ এই গোস্ত আনছি, সকাল টাটকা গরুর গোস্ত। হ্যাঁ তো দেখছেন আমরা এই গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না আজকে নতুন আলু দিয়ে গরুর গোস্ত দিয়ে। সকালে অনেকদিন হইতে তাজা গোস্ত খাওয়া হয় না, তো গোস্ত আনবো তাই জানছি। দেখেন গোস্তটি ভালোই এককাল টাটকা, একা তাজা তাজা গরুর গোস্ত দিয়ে আর আলু দিয়ে রান্না খাইতে কিন্তু বন্ধুরা সেই মজা হইবে। ভিডিওটা দেখতে থাকে খান কি হইরা শোল বেশ দিলে রাটি দেয় না। হয়েছে রেডি হয়েছে। সব খাইছে পানি দেছো, দিলাম আদা আর রসুন বাটা দিছি, মরিচের গুঁড়ি আর দিব একটু ধনিয়ার গুঁড়া, দিব পরিমাণ মতো নুন, দিব তেল করো, দিয়ে দিব তেল। গরু গরুর গোস্ত হারা বছর না আমি দুই আনছি নামও মাংসটা কষান নিয়েছে, আমি দিলি একটু এই বালি লাগে সব তারা দিয়ে দিলাম গরম পানি, কষানো হয়ে গেছে। দাও তুমি হাতে দিয়ে দিই তরকারি, আর দিও না তো দিই আর কি ভালো তেল হয়ে গেছে। গরম গরম ভাত আর গরুর মাংস। গরুর মাংস অনেক মজা হয়েছে না, নতুন আলু দিয়া। হ্যাঁ, তাজা মাংসের ঝোলটাও মজা বন্ধুরা। হ্যাঁ, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।